আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।
সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকাস্থ নোয়াখালীর বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
দুইটা সরকার আমলে দুইজন এমপি ছিল, থার্টি ইয়ার্স নিয়ে গেছেন। আমাদের এলাকার জন্য, নোয়াখালীর জন্য কোনো কিছু করতে পারেনি। নোয়াখালীর যে বিভাগ, এটা আমাদের প্রতি না করাটা হলো এটা অমানবিকতা।
ঢাকার সেগুনবাগিচা বাগিচা রেস্টুরেন্টে মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উপদেষ্টাদের এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে ফাউন্ডেশনের বিগত দিনের বিভিন্ন কার্যক্রমের একটি ভিডিও চিত্র তুলে ধরা হয়। অধ্যাপক নুরুন্নবী মানিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা। এ অনুষ্ঠানের বিশেষ দৃষ্টিকারে একই মঞ্চে বাংলাদেশ জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস এই তিনটি দলের মোট সাতজন এমপি প্রার্থী উপস্থিত ছিলেন। তাদের মধ্যে নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মোহাম্মদ জহিরুল ইসলাম,
এটা আমার বাবা এই সেবাটা চালু করে গিয়েছেন। আমরা শুধু তার ধারাবাহিকতাই এবং কিছু এডিশন আমরা অ্যাড করেছি। এটা আমাদের বলতে পারেন আমরা সবাই একসাথ হয়ে আমাদের এই কার্যক্রমটা চালু রেখেছি। এটা একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে।
সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনের প্রার্থী মুফতি রেজাউল করিম আবরার,
তো আপনি যদি পরিকল্পিত এবং সুদূর প্রসারী পরিকল্পনা করে কাজ করেন, তাহলে আমাদের সকলকে যার যার জায়গা থেকে যতটুকু পারি আমরা স্বচ্ছতার সাথে মানব সেবায় এগিয়ে আসা উচিত। তো আমার ওনারা দুজনই আমার বড় ভাই, আমি ওনাদেরকে খুব শ্রদ্ধা করি এবং এবার আলহামদুলিল্লাহ আমরা একসাথে হজও করেছি। ওনারা দুজন আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ, আমি সাক্ষী দিচ্ছি আপনাদের সামনে। এবং ওনাদের এলাকায় গিয়ে আমি যা দেখলাম আলহামদুলিল্লাহ, ওনাদের এলাকার দরিদ্রদের, অসহায়দের, নারীদের, শিশুদের ওনারা যে কাজ করছেন, আল্লাহ তাআলা ওনাদের কাজে আরো বারাকা দান করুন।
কুমিল্লা দশ লালমাই নাঙ্গলকোট আসনের প্রার্থী মুফতি শামসুদ্দোহা আশরাফি, চাঁদপুর এক কচুয়া আসনের প্রার্থী মুফতি ওমর ফারুক ইব্রাহিম কাসিমি, ঢাকা এক নবাবগঞ্জ আসন বাংলাদেশ জামায়াতে ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা পাঁচ আসনের মোহাম্মদ কামাল হোসেন, ফেনী তিন আসনের দাগনভূঞা বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা এনামুল হক মুসা। মতবিনিময় সভায় নোয়াখালীর সার্বিক উন্নয়ন, স্বাস্থ্যখাতের আধুনিকায়ন ও শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনায় বক্তারা ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের বহুমুখী কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। এ পর্যন্ত ফাউন্ডেশনের পাঁচ শূন্যের অভিযান প্রকল্পের মধ্যে সমাজের অসহায় ও গৃহহীন মানুষের জন্য ঘর নির্মাণ, দরিদ্র মানুষের পাশে আর্থিক সহায়তা, গ্রামীণ রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন ভূমিকা সহ পৃথিবীর পনেরোটি দেশের বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। মতবিনিময় সভায় উপস্থিত নোয়াখালীর বিশিষ্টজনেরা বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ দেন। অতিথিরা মনোযোগ সহকারে সেসব প্রস্তাব শুনেন।